এই যে দেখুন বন্ধুরা, আমি ধুতি দিয়ে লেপের উষা সেলাচ্ছি, এটাও আমার একটা অর্ডার। বন্ধুরা, এই হলো দুটা ধুতি, এই এই ধুতি আর এদিকে একটা পাট একটা জোড়া দিলাম। এই জোড়াটা আমি আপনাদেরকে দেখাইনি। তো এখন আপনারা এভাবে দুইটা ধুতি এভাবে জোড়া দিয়ে সিলিয়ে তারপরে মাপ দিয়ে দেখবেন লেপের মাপটা কীরকম। তো আমার এই অর্ডারে যেরকম মাপ দিয়েছিল আমি সেরকম মাপে সেলাই করছি। যে পাশ দিয়ে নিয়েছি আমি দুটা ধুতি একসঙ্গে জোড়া দিয়েছিলাম, জোড়া দিয়ে তারপরে আমি এটাকে মাপ দিয়ে সেলাই করছি। যে অর্ডারটা যেভাবে যে মাপ দিয়েছিল এই এই জায়গাটা আমার হবে, আর তার জন্য এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাদ দিয়ে নিলাম। তাহলে দেখুন বন্ধুরা, দুটা দুটি জোড়া দিয়ে মাপ দিয়ে আমার এই অংশটা কেটে বাদ যাবে। এই হলো আমার সেলাইয়ের মাপটা, আর এটা হলো বাড়তি অংশটা। এখন আমি লম্বাটা, এটা এটা তো পাশ মাপ দিয়েছি, এখন দেব লম্বাটা। এবার দেব লম্বা অংশ মাপটা। আমার যে দিদি সেলাই করবে যেরকম মাপ দিয়েছি আমি সেরকম সেলাই করছি, আপনারাও আপনারা লেপের মাপ নিয়ে সেলাই করবেন। কিন্তু দুইটা ধুতি লাগে না, দুটার অর্ধেকটা ধুতি দিয়েই লেপের উষা সেলাই করানো যায়। আচ্ছা, মাপটা দিয়ে নিই। এই যে দেখুন বন্ধুরা, এটা লম্বা, এই মাপটা আমি নিলাম, আর এদিকে সেলাইয়ের মাপটা, এদিকে লম্বারও এই অংশটা আমার এই অংশটা বাদ যাবে, কেটে বাদ দিয়ে নেব। আর এদিকে পাশের অংশটাও কেটে আমি বাদ দিয়ে নেব। এই যে পাশের অংশটাও কেটে আমি এই অংশটা বাদ যাবে, তাহলে আমার দুইটা দিতেই পুরো লাগছে না, একটা আর একটা থেকে আর অল্প দিলেই আমার একটা লেপের উষা হয়ে যায়। আমি আগে সেলাই করে নিই, তারপরে ধুতিটা কাটবো। তো বন্ধুরা, আমি এখন যে অংশটা বাদ দিয়ে দেবো এই অংশটাকে আগে কেটে নিচ্ছি। এখন আমি এই অংশটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি, এখন এটা আর লাগবে না। এখন আমি বাদ দেওয়া অংশটা সেলাই করে নিচ্ছি।
এখন এই যে অংশটাকে আমি ডুরি ডুরি দেবো, এই অংশটাকে আমি এখন সেলাই করে নিচ্ছি। এই অংশটাকে আমি এভাবে মুড়ি ঢেকে সেলাই করে ফেলব। এখন এই সাইডটা সেলাই করব। লেপের উপরে ডুরি সেলাই করছি, দেখুন কীভাবে ডুরি সেলাই করে। এই যে আমার ডুরি সেলাই করা হয়ে গেছে। এখন এটাকে চারটা বানাবো, চারটে। এই যে এই চারটে হয়ে গেল নি, এই যে দেখুন চারটে ডুরি হয়ে গেছে।
এই এত জুম করলাম পুরো সামনে।
এই যে দেখুন বন্ধুরা, আমার দুটা ধুতি দিয়ে একটা লেপ রোসা সেলাই সেলাই হয়ে গেল। তা ওইটা একটা অর্ডার ছিল, তার জন্য আমি আপনাদেরকে দেখালাম। আর দুটা পুরো ধুতি লাগেনি। এই দেখেন, এই হলো একটা ধুতি, আর এর এই এইটুক ধুতি দিয়ে আমার হয়ে গেছে একটা লেপের রোসা। এই যে দেখুন লেপের রোসা। তো বন্ধুরা, আমার এই লেপের রোসা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য টাটা।